আসলে আমাদের অনেকেই কিন্তু আছেন যে আপনার বাজেটে কোন প্যাকেজটা সেরা হবে। মাত্র 10,500 টাকা একটা প্যাকেজ, AMD Ryzen 5 এর 3400G প্রসেসরটা দিয়ে বাজেটে সেরা একটা প্যাকেজ, বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই মানে AMD Ryzen 5 এর 5600 GT processor দিয়ে এখনকার সময় সবচাইতে ধামাকা প্যাকেজ AMD Ryzen 7 এর 5700G এই প্রসেসরটা দিয়ে।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন স্পেশাল পিসি বিল্ডের ভিডিওতে। আজকে কিন্তু আপনাদের জন্য 5টি প্যাকেজ থাকবে একটি ভিডিওতে। আপনাদের জন্য 10,500 টাকা থেকে শুরু করে 28,500 টাকা পর্যন্ত পিসি বিল্ড থাকবে। 5700 জি আজকে থাকবে 28,500 টাকায়, যেটা চিন্তার বাইরে ছিল এতদিন, আজকে সম্ভব হবে।
জি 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 ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কেন এই ধরনের PC build?
আসলে আমাদের অনেকেই কিন্তু আছেন যে আপনার বাজেটে কোন প্যাকেজটা সেরা হবে, আপনি লাইটিং ফাইটিং খুব একটা চান না, মিনিমালিস্টিকের মধ্যে কিভাবে একটা প্যাকেজ বাজেটে তৈরি করা যায়, আজকে ঠিক তেমন একটা ধারণা দিব। যারা এরকম চিন্তা করছেন যে অহেতুক টাকা নষ্ট না করে আপনার বাজেটে কোন প্যাকেজটা আপনি পান সেরকম একটা বুঝ, যেমনটা প্রথম প্যাকেজটা ইন্টেলের কোর i5 এর 4 জেনারেশন দিয়ে মাত্র 10,500 টাকা একটা প্যাকেজ। এরপরের প্যাকেজটা কিন্তু ইন্টেলের কোর i5 এর 6 জেনারেশন প্রসেসরটা দিয়ে আরও দারুণ একটা বিল্ড, এবং এরপরের প্যাকেজটা কিন্তু AMD Ryzen 5 এর 3400G প্রসেসরটা দিয়ে বাজেটে সেরা একটা প্যাকেজ, এবং এরপরের প্যাকেজটা বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই মানে AMD Ryzen 5 এর 5600 GT processor দিয়ে। আর লাস্টের প্যাকেজটা এখনকার সময় সবচাইতে ধামাকা প্যাকেজ AMD Ryzen 7 এর 5700G এই প্রসেসরটা দিয়ে বাজেটে বেস্ট প্যাকেজ। এই পাঁচটা প্যাকেজকেই আমরা আপনাদের একদম বাজেটের মধ্যে সাজিয়েছি, যেগুলো কোনো রকম টাকা ওয়েস্ট না, একদম নিট অ্যান্ড ক্লিন বিল্ড, যেগুলো আপনি আপনার বাজেটের মধ্যে নিতে পারবেন এবং আপনার বাজেটে কোন পিসি বিল্ডটা আপনার জন্য বেস্ট হয় সেটা আপনি বুঝে নিতে পারবেন।
ভ্যালু ফর মানি প্যাকেজ হবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, ওয়ান স্টপের লোকেশনটা বলে দিবেন প্লিজ।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড 39 কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, আপনারাও কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে চাইলে হোম ডেলিভারিতে এই ধরনের একটা পিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন।
ঠিক আছে, তাহলে শুরুটা কম থেকেই হোক বরাবরের মতো।
জি, প্রথম প্যাকেজটা এমন একটা প্যাকেজ, আমরা যারা এন্ট্রি লেভেলের বাজেটে একটা পিসি চাই, টুকটাক কাজ করতে চাই, যেমনটা গ্রাফিক্স, টুকটাক ভিডিও এডিটিং, কারণ অনেকেই আছেন ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে কিন্তু ভিডিও এডিটিংয়ের কাজগুলো ভালোভাবে করছেন। পাশাপাশি তরুণ বন্ধুদের কথা বলতে হয়, যারা ফ্রি ফায়ার গেমসটা খেলতে অনেক পছন্দ করেন, এই প্যাকেজটা দিয়ে কাজগুলো খুব ভালোভাবেই হয়। পাশাপাশি আমরা যদি ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো হয় সেগুলোর কথা বলি, যেমনটা ওয়েব ডেভেলপমেন্ট, কোডিং, তারপর ডাটা এন্ট্রি, গ্রাফিক্স ডিজাইন, এই ধরনের কাজগুলো একদম অনায়াসে করা যাবে।
এই ধরনের কাজ করা যাবে।
আর এটা হচ্ছে ইন্টেলের কোর i5 এর 4 জেনারেশন প্রসেসরটা, 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর, যেখানে ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে এই কাজগুলো খুব ভালোভাবেই করতে পারবেন। তবে এটা ট্রে প্রসেসর, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি, কারণ ইন্টেলের প্রসেসরগুলো 12 জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না, যার কারণে এই প্রসেসরটা মূলত ট্রে প্রসেসর।
বক্সটা,
আর এই প্রসেসরগুলো সবচেয়ে নিশ্চিন্তের জিনিসও বটে, কারণ সারা পৃথিবীতে প্রসেসরগুলো কখনোই কপি হয় না, যার কারণে এগুলো জেনুইন প্রোডাক্ট থাকে, লাখেও একটা নষ্ট হয় না।
রাইট,
তারপরেও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এই প্রসেসরটা মার্কেটে 2000 টাকার আশপাশেই পেয়ে যাবেন, যেটা এক মাসের ওয়ারেন্টি সহ দিচ্ছি।
জি,
আর মাদারবোর্ড হিসেবে একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড রাখছি ভাইয়া, 81 সিরিজের, দেখতেই পাচ্ছেন এটা ইসনিক ব্র্যান্ড, অনেক দিন ধরে মার্কেটে রয়েছে ব্র্যান্ডটা।
81 সিরিজের।
আর এই মাদারবোর্ডটাতে NVMe slot রয়েছে, আপনি যদি চান যে স্পিডটা একটু বেটার করার জন্য NVMe নিতে, তাহলে কিন্তু আপনি NVMe-টাও ব্যবহার করতে পারবেন। আর HDMI VGA সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে। আর এই মাদারবোর্ডটা বাজেটের মধ্যেই পাবেন, যেটা 3000 টাকার মধ্যেই পেয়ে যাবেন এবং এটা এক বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে,
আর এখানে আমরা র্যাম হিসেবে হাইপারএক্সের ফিউরি DDR3 8GB heatsink সহ এই র্যামটা রাখছি, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 1000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে কিংসপ্যাক ব্র্যান্ডের 128 জিবি এই সাতা SSDটা, যেটা 3 বছর ওয়ারেন্টি সহ থাকবে, মার্কেটে 1500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু ব্যবহার করছি মোনার্কের একটা 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই, দেখতেই পাচ্ছেন একদম এনাফ।
এই ধরনের কনফিগারের জন্য এনাফ।
আর এটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ একটা ব্র্যান্ড নিউ সার্কিটের পাওয়ার সাপ্লাই, যেটা মার্কেটে 1400 টাকার আশপাশেই পেয়ে যাবেন।
ওকে,
আর আজকের বিল্ডে আমরা সিপিইউ কেস হিসেবে কিন্তু একটা লাইটিং কেসিং দিচ্ছি বাজেটের মধ্যে, মানে আপনি টাকা অতিরিক্ত খরচ করা লাগবে না, আপনার বাজেটের মধ্যে একটা লুকিং সুন্দর দরকার। আর এই কেসিংটা ঠিক তেমন ফিচারগুলোই আপনাকে দিচ্ছে। সামনে যদি আমরা দেখি একটু সুন্দর ম্যাশ রয়েছে, সামনে RGB lighting দুটো ফ্যান এবং পিছনে একটা টোটালি তিনটা RGB lighting fan থাকবে, সাইডে অ্যাক্রিলিক থাকে, তার কারণে প্রত্যেকটা কম্পোনেন্ট আপনি বাহিরে থেকে দেখতে পারবেন। আর এই কেসটা মার্কেটে 1800 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই বিল্ডে আমরা কিন্তু প্রসেসরটা যেহেতু ট্রে প্রসেসর, যার কারণে HF350 মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা দিচ্ছি, একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম এবং পাশাপাশি একটা লাইটিং ফ্যান রয়েছে, যেটা দেখতে আজকে ক্যাসিংয়ে থাকা ফ্যানগুলোর মতোই এরকম সেম লাইটিং দিবে।
সেম হবে এরকম।
প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখার জন্য ভারী হিটসিংটা খুবই কার্যকরী, পাশাপাশি ওটা আবার স্ক্রু সিস্টেম, একটু ঝাঁকি টাকি লাগলে খুলে যাবে না, যে কারণে প্রসেসরের টেম্পারেচারটা ভালোভাবে ধরে রাখতে পারবে।
হুম,
আর লাইটিং ফ্যানটা দেখতে সৌন্দর্য লাগবে। আর এটা মার্কেটে 500 টাকার আশপাশে পেয়ে যাবেন, বাজেটে বেস্ট একটা জিনিস। আর আজকের এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে আমরা রাখছি পিসি পাওয়ার ব্র্যান্ডের KM02W মডেলের এই RGB lighting keyboard, RGB lighting মাউসটা, যেটাতে বাংলা রয়েছে। আপনারা যারা বাংলা টাইপিং করতে চান তারাও করতে পারবেন। আর এটা 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই দারুণ প্যাকেজটা খুবই একটা স্পেশাল প্রাইজে দিচ্ছি মাত্র 10,500 টাকায় i5 4 generation দিয়ে।
i5 4 gen দিয়ে। অবশ্যই অবশ্যই ভ্যালু ফর মানি প্যাকেজ, আমরা আগেই বলেছি।
হ্যাঁ জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, সেকেন্ড প্যাকেজটা নিয়ে কথা বলি,
সেকেন্ড প্যাকেজটা আরও ভালো একটা প্যাকেজ ভাইয়া, এটা হচ্ছে ইন্টেলের কোর i5 এর 6 জেনারেশন প্রসেসর দিয়ে আমি, হ্যাঁ আর এটা সেটাই, আর এটা কিন্তু DDR4 supported এবং এখানে আপনি ভবিষ্যতে চাইলে কিন্তু জিপিইউ পেয়ার করতে পারবেন।
যেটাকে আমরা গরিবের জাতীয় প্যাকেজ বলে থাকি।
আর এটা হচ্ছে ইন্টেলের কোর i5 এর 6 জেনারেশন প্রসেসরটা, যেটা কিন্তু মূলত 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর। এখানে ইন্টেলের UHD 530 মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আগের প্যাকেজটার চাইতে আরেকটু আপডেটে আপনি কাজ করতে পারবেন, টুকটাক প্রিমিয়ার প্রো দিয়েও কাজ করতে পারবেন। আর এই প্যাকেজটাতে যদি ভবিষ্যতে 1660-র মতো একটা জিপিইউ পেয়ার করেন তাহলে আরও ভালো লেভেলে কাজ করতে পারবেন। আর ফ্রি ফায়ার, পাবজি টাইপের গেমসগুলো খেলতে পারবেন অনায়াসে, আর ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো খুব ভালোভাবেই করতে পারবেন। আর এই প্রসেসরটা DDR4 supported, যেটা খুবই ভালো একটা পারফরমেন্স দেয়, এই কারণে আমরা বলি গরিবের জাতীয় প্যাকেজ। আর এই প্রসেসরটা ট্রে প্রসেসর, যেটা একটু আগে বলছিলাম ইন্টেলের প্রসেসরগুলো 12 জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ প্রসেসর হয় না, যার কারণে এটা তো 6 জেনারেশন, এটাও ট্রে প্রসেসর। এগুলো নিশ্চিন্তের জিনিস, কারণ সারা ওয়ার্ল্ডে প্রসেসর কখনো কপি হয় না, যার কারণে এগুলো লাখেও একটা নষ্ট হয় না। তারপরে আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এই প্রসেসরটা মার্কেটে 3800 টাকা থেকে 4000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং এখানেও মাদারবোর্ড হিসেবে আমরা ইসনিক ব্র্যান্ডের H110 মডেলের একটা মাদারবোর্ড রাখছি, ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, বাজেটের মধ্যে একটা মাদারবোর্ড, যেটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকবে। এবং এখানে NVMe slot রয়েছে, HDMI, VGA সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে, যেটা মার্কেটে 4500 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং এক বছরের ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসেবে সেই হাইপারএক্সের ফিউরি, তবে এটা DDR4 এর 8 GB heatsink সহ এই র্যামটা রাখছি, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ রয়েছে, মার্কেটে 1500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে কিংসটেক ব্র্যান্ডের 128 GB এই সাতা SSDটা রাখছি, যেটা 3 বছর ওয়ারেন্টি সহ মার্কেটে 1500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আজকের এই বিল্ডেও আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে সেই মোনার্কের পাওয়ার সাপ্লাইটা দিচ্ছি, যেটা কিন্তু 350 ওয়াটের ব্র্যান্ড নিউ সার্কিটের 2 বছর ওয়ারেন্টি সহ এটা মার্কেটে 1400 টাকার আশপাশেই পেয়ে যাবেন। সিপিইউ কেস হিসেবে সেই ক্যাসিংটাই অভো যে 618W মডেলের ক্যাসিংটাতে টোটালি 3টা RGB lighting fan, সাইডে অ্যাক্রিলিক, আর এটা 1800 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এখানে কিবোর্ড মাউস হিসেবে সেই একই কিবোর্ড মাউসটা KM02W PC পাওয়ার ব্র্যান্ডের, আর এটা 1 বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এই প্যাকেজটাও কিন্তু খুবই একটা স্পেশাল প্রাইজে দেওয়া, কারণ এই প্যাকেজটা সাজিয়েছি আমরা মাত্র 14,000 টাকায়।
14,000 টাকায় i5 6 gen set up, ভালো প্যাকেজ ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে সবার জন্য,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনারা আপনাদের মনের মতো যদি কিছু চান আপনারা কিন্তু অ্যাড করতে পারবেন, অথবা হ্যাঁ অবশ্যই।
অ্যাড করতেও পারবেন, ক্যান্সেলও করতে পারবেন। ঠিক আছে,
আর এই প্যাকেজটা আরও একটা ট্রেন্ডিং প্যাকেজ আমি সবসময় বলে থাকি, কারণ এই প্রসেসরটা হচ্ছে AMD Ryzen 5 এর 3400G, already প্রসেসরটা সাইডে রয়েছে দেখতেই পাচ্ছেন। আর এই প্রসেসরটা 4 কোর 8 থ্রেডের একটা প্রসেসর, যেখানে Vega 11-এর গ্রাফিক্স রয়েছে। আর এই কারণেই আমরা যারা একটু আপডেট লেভেলে কাজ করতে চাই, আপডেট লেভেলের গ্রাফিক্স অথবা প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট এই ধরনের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চাই, তারাও করতে পারবো। আর যদি আপডেট লেভেলের গেমিংয়ের কথা বলি তাহলে Valorant, GTA 5, Free Fire, PUBG এই ধরনের গেমসগুলো কোনো রকম ল্যাকিংস ছাড়া একদম স্মুথলি খেলা যায়। আর এই প্রসেসরটা 3 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 7000 টাকার আশপাশেই পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের এই বিলটা আমরা সাজিয়েছি। মাদারবোর্ড হিসেবে ম্যাক্সান ব্র্যান্ডের চ্যালেঞ্জার সিরিজের B450 মডেলের এই মাদারবোর্ডটা দিচ্ছি, যেটা কিন্তু খুবই ভালো একটা ব্র্যান্ড এবং রিসেন্টলি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা কিন্তু এই যে ব্র্যান্ডটা, এই ব্র্যান্ডের অনেক প্রোডাক্ট নিয়ে কাজ করেছে, সেগুলোর পারফরমেন্স টেস্ট করেছে। আমাদের দেশে থাকা অন্যান্য ওয়েল নোন ব্র্যান্ডগুলোর মতোই এটা পারফরমেন্স করে। আর এটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সম্ভবত আসুসের পরে এটাই বাংলাদেশের দ্বিতীয় ব্র্যান্ড যারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা প্রোভাইড করে।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে।
আর এটা আমাদের কনজিউমার লেভেলে অবশ্যই একটা বেটার সাপোর্ট, কারণ আপনার প্রোডাক্ট সমস্যা হতেই পারে, কিন্তু যদি ওয়ারেন্টিতে গেলে আপনি 1-1.5 মাস ওয়েট করতে হয়, সেটা আসলে বিড়ম্বনার শেষ নেই। সেই জায়গায় ম্যাক্সান কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা প্রোভাইড করছে, আর এটা আপনাকে দ্রুততা সময়ের মধ্যে ওয়ারেন্টি করিয়ে দিবে, এই নিশ্চয়তাটা পাওয়া এবং প্রোডাক্টটা চেঞ্জ করে দেওয়া। আর এটা মার্কেটে 7000 টাকার মধ্যে পেয়ে যাবেন 3 বছরের ওয়ারেন্টি সহ, যেটা দিয়ে এই প্যাকেজটা সাজিয়েছি। র্যাম হিসেবে আরও একটা ফেমাস ব্র্যান্ড দাহুয়া, এই দাহুয়ার DDR4 এর 8 GB 3200 মেগাহার্জের হিটসিং সহ এই হোয়াইট কালার র্যামটা রাখছি, যেটা কিন্তু মার্কেটে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। Official product, officially life time warranty থাকবে। এবং এখানে আমরা স্টোরেজ হিসেবেও দাহুয়া ব্র্যান্ডটাকে সিলেক্ট করেছি, 128 জিবি সাতা এসএসডিটা। আমরা বাজেট স্বল্পতার কারণে এখানে আমরা NVMe ব্যবহার করিনি, তবে আপনি যদি বাজেটটা একটু হাজার খানিক টাকা বাড়াতে পারেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে এখানে আপনি NVMeও নিতে পারবেন। আর এটা হচ্ছে 128 জিবি একটা SATA SSD, official product, officially 3 বছর ওয়ারেন্টি থাকবে, মার্কেটে 1600 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এই বিল্ডেও আমরা সেই 350 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা রাখছি, যেটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ থাকবে। আর এখানে কিন্তু সিপিইউ কেস হিসেবে সেই ক্যাসিংটাই ব্যবহার করছি অভো ব্র্যান্ডের যে 618 মডেলের, যেটা কিন্তু এই বিল্ডে রয়েছে। কিবোর্ড মাউস হিসেবে সেই পিসি পাওয়ারের কিবোর্ড মাউসটা KM02W, 1 বছরের ওয়ারেন্টি সহ। আর এই প্যাকেজটাকেও কিন্তু আমরা একটা স্পেশাল প্রাইজে দিচ্ছি, অবিশ্বাস্য প্রাইস বলা চলে, কারণ এই প্যাকেজটা দিচ্ছি মাত্র 20,500 টাকায়,
20,500 টাকায় 3400 G set up, best price.
অবশ্যই বেস্ট প্রাইস।
ঠিক আছে।
এরপরের প্যাকেজটা আরও একটা দারুণ প্যাকেজ, কারণ এটা বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই, মানে AMD Ryzen 5 এর 5600 GT প্রসেসরটা, 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর এবং এখানে AMD Radeon graphics রয়েছে, যার বদৌলতে আমরা যারা একটু হাই পারফরমেন্স গ্রাফিক্সের কাজ করতে চাই, টুকটাক ভিডিও এডিটিংয়ের কাজগুলো একটু ভালোভাবে করতে চাই, পাশাপাশি টুকটাক প্রোডাক্টিভিটি কাজ অথবা একটু মডার্ন গেমগুলোর মধ্যে কিছু গেমস খেলতে চাই, তাদের জন্য এটা বাজেটে বেস্ট একটা প্রসেসর। কারণ এই প্রসেসরটা এখনও 13,000 টাকার আশপাশেই আপনি পাবেন। আর এই কারণেই এখন অবধি এটা বাংলাদেশের জাতীয় প্রসেসর। তবে আবার রিসেন্টলি হয়তো বা 5700 জিটা জাতীয় প্রসেসর হলেও হয়ে যেতে পারে, কারণ সেটারও দামটা কমে গিয়েছে।
কারণ ওইটার প্রাইস অনেকটা কমে গিয়েছে।
আর এটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মাদারবোর্ড হিসেবে MSI এই 520 এই প্রো মডেলের এই মাদারবোর্ডটা রাখছি, অফিসিয়াল প্রোডাক্টে 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, যেটা মার্কেটে 7500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে র্যাম হিসেবে PNY XLR8 DDR4 এর 8 GB 3200 মেগাহার্জের এই র্যামটা অফিসিয়াল স্টিকারটা সামনে রয়েছে, দেখতেই পাচ্ছেন, এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে 2200 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং স্টোরেজ হিসেবে সেই দাহুয়া ব্র্যান্ডের 128 জিবি 27 এসএসডিটা, যেটা কিন্তু 1600 টাকার আশপাশেই পেয়ে যাবেন, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে সেই মোনার্কের 350 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা রাখছি, যেটা কিন্তু 2 বছর ওয়ারেন্টি সহ। আর সিপিইউ কেস হিসেবে অভো ব্র্যান্ডের সেই ক্যাসিংটা, একই ক্যাসিং সবগুলোতে, যে 618W মডেলের এই ক্যাসিংটা, তিনটা RGB lighting fan, সাইডে অ্যাক্রিলিক রয়েছে। কিবোর্ড মাউস হিসেবে সেই পিসি পাওয়ারের কিবোর্ড মাউসটা একই মডেল, কারণ এটা আমার কাছে আসলে খুবই ভালো লাগে, কারণ এটার যেই প্লাস্টিকটা, মানে যে প্লাস্টিকটা দিয়ে বডিটা তৈরি করা, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্লাস্টিক এবং লংজিভিটির দিক থেকে বেটার। আর এটা হোয়াইট অ্যান্ড গ্রের সংমিশ্রণে দেখতে খুবই ভালো লাগে। বাংলা রয়েছে, আপনারা যারা বাংলা টাইপিং করতে চান তাদের জন্য বেটার। আর এটা 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এখানে আমরা কিন্তু এই প্যাকেজটাকে একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি এবং এটাও অবিশ্বাস্য প্রাইস বলা চলে, মাত্র 26,500 টাকায়।
26,500 টাকায় 5600 জিটি বিল্ড, যেখানে পিসিটাই জরুরি, বাজেটটাই মেন, কাস্টমাইজ করার ফ্রিডম তো থাকছেই।
জি জি অবশ্যই বাজেটটাই মেন, অবশ্যই অবশ্যই। এবং এই বাজেটে সেরা একটা পিসি বিল্ড, আপনারা চাইলে এটাও নিতে পারেন।
আমরা এমনভাবে করেছি যেটাকে সর্বোচ্চ টাইট বাজেট বলা যায়।
হ্যাঁ,
অনেকের কিন্তু এমন বাজেট থাকে, পিসিটা জরুরি আমার লাগবে, তাদের জন্য এর চেয়ে কমে আর পসিবল না
কোনোভাবেই সম্ভব না, এবং এটা দিয়ে বেস্ট হবে এবং পারফরমেন্সের ব্যাপারে আপনি খুব একটা ঘাটতি পাবেন না।
ইনশাল্লাহ।
লাস্টের প্যাকেজটা এখনকার সময়ে সবচাইতে ভ্যালু ফর মানি প্যাকেজ, আর এটা হচ্ছে AMD Ryzen 7-এর 5700G, 8 core 16 thread, আর এটাতে AMD রেডনের গ্রাফিক্স রয়েছে। যারা আরেকটু ভালো লেভেলের গ্রাফিক্সের কাজগুলো করতে চান, টুকটাক আপনারা প্রোডাক্টিভিটি কাজ অথবা মডার্ন গেমগুলো খেলতে চান, তাদের জন্য ভ্যালু ফর মানি প্যাকেজ। কারণ এই প্রসেসরটা বর্তমান সময়ে 14,500 টাকার আশপাশে আপনি পেয়ে যাবেন, 3 বছর ওয়ারেন্টি সহ এবং জেনুইন প্রাইস, খুবই ভালো একটা প্রসেসর এবং এই প্রাইস রেঞ্জে অবশ্যই ভালো একটা অপশন, 3 বছর ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে রয়েছে।
জেনুইন প্রাইস,
মাদারবোর্ড হিসেবে বাংলাদেশের জাতীয় motherboard MSI B450 A Pro Max Mark II, officially 3 বছর ওয়ারেন্টি সহ মার্কেটে 7,800 টাকার আশপাশেই পেয়ে যাবেন।
জাতীয় মাদারবোর্ড,
র্যাম হিসেবে অ্যাপাচারের নক্স সিরিজের DDR4 এর 8 GB CL16 সিরিজের সবচাইতে ভালো র্যাম, এবং এটা কিন্তু দেখতেই পাচ্ছেন official product, officially life time warranty পাবেন, যেটা মার্কেটে 2100 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে সেই দাহুয়া ব্র্যান্ডের 128 জিবি 27 এসএসডিটা, যেটা কিন্তু 3 বছর ওয়ারেন্টি সহ, এটাও অফিসিয়াল প্রোডাক্ট, এটাও কিন্তু মার্কেটে আপনি 1600 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানেও আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে সেই মোনার্কের 350 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা দিচ্ছি, যেটা 2 বছর ওয়ারেন্টি।
2 বছর ওয়ারেন্টি
আর সিপিইউ কেসিং হিসেবে সেই কেসিংটাই দিচ্ছি অভো ব্র্যান্ডের যে 618 মডেলের এই কেসটা, এটার ব্ল্যাকও হয়, যদি আপনারা কেউ ব্ল্যাক থিমে এটা করতে চান ব্ল্যাকও নিতে পারবেন।
বরাবরের মতো। আচ্ছা, এটার কি ব্ল্যাক হয়?
এখানে না, একই প্রাইস থাকবে এবং কিবোর্ড মাউসটাও সেমই আপনি ব্ল্যাক পাবেন।
প্রাইস কম বেশি হবে না? ওকে ওকে,
আর কিবোর্ড মাউসটা এটাই, যেটা হচ্ছে KM02W, আর এই কিবোর্ড মাউসটা 1 বছর ওয়ারেন্টি রয়েছে। লাস্ট প্যাকেজটা, এটাও কিন্তু একটা ধামাকা প্রাইসে মাত্র 28,500 টাকায়।
28,500 টাকায় 5700 জি বিল্ড, যেটা আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম।
জি জি,
যারা চাচ্ছে ওয়ান স্টপ থেকে পিসি বিল্ড করবে তাদের জন্য অপশনটা বলে দিবেন।
আমাদের অপশনটা হচ্ছে দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা কিন্তু চাইলে আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটা আপনি ভালো লাগলে আমাদের কাছ থেকে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড 39 কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবনে। কাজী ভবনের লিফটের 6 ওয়ান স্টপ সলিউশন, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, আপনারাও চাইলে কিন্তু বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে একটা প্যাকেজ ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেই হোয়াটসঅ্যাপে আপনার মেসেজ দিবেন, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। আর হ্যাঁ, পিসিটা কিন্তু একদম পাঠানোর আগে সমস্ত প্রোডাক্টগুলো ইনস্টল করে উইন্ডোজ থেকে শুরু করে সব কিছু রেডি করে দিব, আপনি নেবেন আর চালাবেন।
ঠিক আছে, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।